ঘরের কোণে পুরনো কাঠের আলমারিটা আজও দাঁড়িয়ে আছে, চুপচাপ সৃতির ভারে নুয়ে পড়া। মা যখন বেঁচে ছিলেন সেই আলমারির তাকেই রাখতেন তার চুলের রজনীগন্ধা ফুলের গন্ধমাখা চিরুনি, একজোড়া রূপোর কানের দুল আর সেই হলুদ চিঠিগুলো, যেগুলো বাবা আর কখনো খোলেননি। আজ দুপুরটা বড় চুপচাপ। রোদ এসে পড়েছে উঠোনে, গাছের ছায়া তার শরীর ঘেঁষে নেমে এসেছে। আমি একা বসে আছি বারান্দার চৌকাঠে। শালিকের ডাক ভেসে আসে দূর গ্রামের দিক থেকে। মাঝে মাঝে হাওয়াও বইছে, যেন কারো ফিসফিস করা কথার মতো, হারিয়ে যাওয়া কোনো দিনলিপির পাতার শব্দে। মনে হয় জীবনটা বুঝি এই নির্জনতায় গেঁথে আছে। চেনা মুখগুলো কোথাও যেন হারিয়ে গেছে, ঠিক যেমন পুরনো ছবির অ্যালবাম থেকে রং উবে যায়। তবু এই চুপচাপ দুপুরে আমি এখনো শুনি মায়ের পায়ের শব্দ, দেখি বাবার ধূপ ধুনো জ্বালানোর ভঙ্গি। আমার শহর নেই, আলো ঝলমলে স্বপ্নও না। আমার আছে কেবল এই পুরনো বাড়ি, ধুলো পড়া স্মৃতি আর শরৎকালের হিমেল হাওয়া।